সম্মানিত দর্শক, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আমি খোকন, আপনারা দেখছেন আবারও একটি নতুন ভিডিও। আর আপনারা দেখছেন কৃষিভিত্তিক চ্যানেল APANJON BANGLA TV. আজকে আমি এসে উপস্থিত হয়েছি মনিমদার ড্রাগন বাগানে। এই ড্রাগন বাগানে এখন হাজারো ফল ধরে রয়েছে, ফুল রয়েছে, তার সঙ্গে সঙ্গে ছোট ছোট কুড়ি এসছে। আপনাদেরকে আমরা এর আগে ভিডিও দেখছি দেখিয়েছি আর কি, কি জন্যে দাদার এই বাগানে এত অগ্রিম মানে এক এক থেকে দেড় মাস আগে ফুল ফল চলে এসছে। সেই ভিডিওটা আপনারা আমাদের লিঙ্কে গিয়ে দেখবো মনে করলে দেখতে পারেন। আর আজকের আলোচনার বিষয় থাকবে, এখন যে প্রচণ্ড তাপপ্রবাহ চলছে আমাদের এলাকায় প্রায় চুয়াল্লিশ পঁয়তাল্লিশ কখনো ছিচল্লিশ, তো এই তাপমাত্রা থেকে কিভাবে গাছগুলোকে বাঁচাবেন, সুরক্ষিত রাখবেন। আপনারা হয়তো জানেন যে কি ড্রাগনে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রার ঊর্ধ্বে চলে গেলে ফুল ফল টিকে না। তো দাদা এখানে উপরে গ্রিন নেট লাগিয়ে এই তাপটাকে নিয়ন্ত্রণ করছেন, এই নিয়ে আমাদের ভিডিও থাকবে। আর দাদা বেশ অভিজ্ঞ একজন ড্রাগন চাষি, আমার বললে হয়তো অনেক বেশি বলা হবে। অ্যাকচুয়ালি পশ্চিমবাংলাতে এ ক্যাটাগরির একজন ড্রাগন চাষি। আপনারা অনেকেই হয়তো দেখবেন, লক্ষ্য রাখবেন, কোথাও এরকম ফুল ফল আপনারা দেখতে পাবেন না, যেটা এই মনিমদার ড্রাগন বাগানে এখন হাজার হাজার ফুল ফল এবং ফুলের কুড়িতে ভর্তি রয়েছে। এই বাগানের কর্ণধার মনিন্দা আমাদের খুবই পরিচিত, বেশ কয়েকটি ভিডিও আমাদের চ্যানেলে তেনার বাগানের রয়েছে। তো চলুন আমরা দাদার সঙ্গে কথা বলি। দাদা, আপনি তো দেখছি গ্রিন নেট লাগিয়েছেন উপরে, মানে প্রচন্ড তাপপ্রবাহ চলছে, তা আপনার এটা কত পার্সেন্টেজ?
হ্যাঁ, গ্রিন এটা ফিফটি পার্সেন্ট।
ফিফটি পার্সেন্টের গুণাগুণটা একটু বললে খুব ভালো হয়।
ফিফটি পার্সেন্টের গোডাউন বলতে এটাতে যেমন আপনার মানে প্রোডাক্ট মানে সূর্যের তাপও দরকার, সূর্যের তাপটাও দরকার, কিন্তু একটা লিমিটেশন মানে থাকতে হবে আর কি।
হ্যাঁ,
আপনার যদি আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে তাপ তাপটা থাকে আর কি, তারপরে আপনার ফুল ফল নষ্ট হবে না।
হুম,
আর চল্লিশের উপরে গেলেই মানে নষ্ট হতে লাগবে, আর নতুনভাবে আপনার কুড়ি আসবে না, কুড়ি আসা অবস্থাতেই ঝরে যাবে। আমার আমারও অবশ্য এটা এটা মানে রিসেন্ট লাগিয়েছি আর কি, এটা দুই ধরনের লাগা। এই যে এখানে আসলে দেখতে পাবেন যে আমার এই যে কুড়ি নষ্ট হয়ে গেছে, এই দুটো কুড়ি কিন্তু নষ্ট, এই দুটো কুড়ি নষ্ট, এই দুটো কুড়ি নষ্ট। এটা হলুদ প্রজাতি, এটা এটা হচ্ছে হলুদ, এই যে হ্যাঁ, ইসরায়েলি ইয়েলো, ইসরায়েলি ইয়েলো।
মানে ইসরায়েল ইয়েলো না, আপনাকে যেটা আমি বলছিলাম যে আপনার ধরুন বর্তমান তাপমাত্রা এখন চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, তাহলে তাহলে না, হ্যাঁ হ্যাঁ নেটে নেটে নেট দেওয়া তো আপনার নিচে কত দেখাবে?
এটা এখন আপনার শেড নেট ছাড়া কোনো পথ নেই। মোটামুটি আপনার আটত্রিশ দেখাবে,
মানে চল্লিশে, মানে চল্লিশের নিচে দেখাবে, পঁয়তাল্লিশ ছেচল্লিশ, হুম,
চল্লিশের নিচে। হুম, আপনার যদি পঁয়তাল্লিশ থাকে দশ ডিগ্রি মাইনাস সবসময় দেখাবে আর কি,
মানে আপনার যাতে ড্রাগন বাগানের কোনো ফুল ফলের ক্ষতি যেন না হয়।
না ক্ষতি হবে না। মানে এর জন্য মানে ড্রাগন বাগানের জন্য পারফেক্ট আপনার ফিফটি পার্সেন্ট যে শেড নেট এটা আর কি।
যে সমস্ত কৃষকরা ড্রাগন চাষের সঙ্গে যুক্ত তাদেরকে আমি বলবো এই প্রচণ্ড তাপ থেকে ড্রাগন বাগানকে রক্ষা করতে আপনারা অবশ্যই এই পদ্ধতি নিতে পারেন। এ দাদা এই পদ্ধতি নিয়েছেন, এখানে আপনি দাদা আসলে ওই সত্যি সফল। তিনার বাগানে একাধিক ফুল ফল এখন ধরে রয়েছে, আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ধরে রয়েছে। দাদা, কতদিন পর আপনার হারভেস্ট হবে মনে হয়েছে এখন?
মোটামুটি কুড়ি দিন, কুড়ি দিনের মধ্যে আমার হারভেস্ট হবে আর কি।
আজ থেকে কুড়ি দিন পর হারভেস্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে কন্টিনিউ, তারপরে কন্টিনিউ চলবে আর কি।
তো এখন তো আপনার এখন ড্রাগনের দাম কিরকম?
এখন মোটামুটি আপনার ধরেন আমার থেকে তো আমার কাছে তো বিভিন্ন জায়গা থেকে ফোন আসছে, মানে এখন যেটা মানে বাইরে থেকে যে সাদার আমদানি হয় ওটা বন্ধ হয়ে গেছে। এখন আপনি আড়াইশো টাকা তিনশো টাকা পাইকারি মানে ধরে রাখতে পারেন,
তো আপনি কিরকম মানে দাম পাবেন মনে করছেন? আর কতটা
মিনিমাম আড়াইশো টাকা মানে দামটা থাকবেই আর কি, থাকবেই।
আপনার কতটা জমির উপর বসানো রয়েছে
আমার এখানে দেড় বিঘা মতো আছে, দেড় বিঘার মধ্যে মোটামুটি আপনার সোয়া বিঘাতে মানে ড্রাগন ধরছে আর কি, মানে ধরে ধরে কুটি টুটি এসছে আর কি।
ধরেছে আর কি? তো আপনার স্বপ্ন কিরকম, কতটা বিক্রি বাটা হতে পারে?
আশা রাখছি আট থেকে দশ লাখ টাকা হবে আর কি।
আর গত বছর কতটা বিক্রি হয়েছিলেন?
গত গত বছর পাঁচ লাখ টাকা মতো হয়েছিল,
গত বছর আপনার কতটা জমির উপরে হয়েছিল?
পনেরো কাঠা
পনেরো কাটায় পাঁচ লাখ টাকা। আর তার সঙ্গে তো গাছ বিক্রি করেন আপনি।
গাছ বিক্রি ছিল আর কি, চার লাখ টাকার মতো হয়েছিল, এক লাখ টাকার মতো গাছ বিক্রি ছিল।
দর্শকবিন্দু, আমাদের ভিডিওর স্ক্রিনে দাদার ফোন নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে আপনারা এসে যদি কেউ গাছ নেব মনে করেন কিংবা কেউ ড্রাগন কিনবো মনে করেন তো এখানে এসে ক্রয় করতে পারেন। আর আমাদের ভিডিওতে অবশ্যই দাদার ঠিকানাও দেওয়া থাকবে। দাদা, আপনি এই ফুলের কুড়িগুলো কেন ভেঙে ফেলেছেন?
এখানে দেখুন মানে এই যে মিডিলটাই, এই এই মিডিলে এই যে ভেঙেছি, এই যে ভেঙেছি, এই যে এই যে এই যে সব ভেঙে দিয়েছি, এই যে ভেঙেছি। মানে একটা ডালে যদি আপনার মানে দুটো তিনটের অধিক রাখা যায় তাহলে সেই এটা ম্যাচুরিটি হবে না, মানে ছোট থেকে মানে যে ওয়েট যেটা আর কি সেটা আসবে না আর কি, ছোট ভালো ফল হবে না, না ভালো ফল মানে আপনি ম্যাক্সিমাম তিনটে রাখতে পারেন, না তার বেশি রাখা যাবে না।
এক কথায় ভালো ফল হবে না কোনোদিনই, মানে একটা ডালে তার বেশি রাখা যাবে না। এর পরবর্তীতে যখন আসবে তখন আবার রাখবেন।
হ্যাঁ আবার আবার তিনটে চারটে তিনটে চারটে এইভাবে থাকবে আর কি। কারণ বেশিরভাগই আপনার নষ্ট হয়ে যায়, হ্যাঁ বেশি থাকলে পারে নষ্ট হয়ে যায়।
আপনি যে গ্রিন নেট টাঙিয়েছেন, আপনার তো জমি দেড় বিঘা বলছেন, তো কত টাকা খরচা হয়েছে আনুমানিক?
মোটামুটি পঞ্চাশ ধরে রাখেন।
পঞ্চাশ হাজার। তো আপনি তো এখন গ্রিন নেট লাগিয়ে রেখেছেন, তো হট করে যদি টেনে নেন তাহলে কি আপনার গাছের ক্ষয়ক্ষতি হবে?
না, হট করে তো টানা যাবে না, এটা আপনার জাস্ট মানে বর্ষার সিজনে এটা টানা উচিত আর কি। কিন্তু আমি ভাবছি আমি টানবো না। কেন টানবো না, মানে এই পাখির খুব অত্যাচার হয়। আমি যদি সাইড দিয়ে যে মাছ মারা যে ফাঁসটা পাওয়া যায় নেট, সেটা যদি আমি টাঙিয়ে দিই তাহলে পাখির আক্রমণ থেকে আমি অনেকটা
নেট আর কি, মানে
রেহাই পাবো আর কি, হ্যাঁ রক্ষা পাবো।
ওখান থেকে রক্ষা পেয়ে গেলেন, ওখানে একটা প্লাস পয়েন্ট আপনার।
আর এই এটা আপনার যখন এটাকে টানবো আর কি, তখন এই যে সেলাই দেখতে পাচ্ছেন, আমাকে মিডিলের সেলাই কিছু কিছু কেটে দিতে হবে।
হুম,
মানে দুটোকে রাখলাম, এক এক সাইড থেকে জোড় জড়তে জড়তে নিয়ে নিয়ে যেতে হবে, টানলেই কিন্তু সব ছিঁড়ে মেরে দখল হয়ে যাবে। আর এই নেটটার বয়স আপনার মানে আমি তো এবারে লাগালাম, অন্তত পক্ষে আপনার মানে পাঁচবার মিনিমাম চলবে আর কি।
ইউজ করতে পারবেন, মানে পাঁচ বছর আর কি।
হ্যাঁ, পাঁচবার ইউজ। হ্যাঁ,
আপনার ফল হারভেস্ট হবে প্রায় কুড়ি দিন পরে, তো তার আগে এখন কি আপনি কোনো সার কিংবা কীটনাশক ব্যবহার করবেন?
না আমি সার ব্যবহার করবো না, তো কীটনাশকের মধ্যে এই যে পিঁপড়া, যে ছোট ছোট পিঁপড়ে মাঝে মাঝে দেখতে পাচ্ছেন, এই পিঁপড়ার জন্য যে কোনো একটা বীজ।
হ্যাঁ,
আর এখন মানে ব্যবহারটা করবো আপনার বরুণ।
বরুণ
বরুণে ফলটাকে সতেজ করবে, চিকন করবে, বড় করবে
বরুণ দিলে পরে।
বরুণ দিলে।
আপনারা যারা নতুনভাবে ড্রাগন চাষ করব মনে করছেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি। আপনারা বাজারে ভুং ভাং কোনো প্রজাতির ড্রাগন চাষ করবেন না। মনিমদার এখানে আপনারা এসে ড্রাগন চারা নেবেন। তা আমি আজকে জানবো দাদার কাছে কি কি প্রজাতির ড্রাগন চারা পাওয়া যায়। দাদা একটু বলুন।
আমার কাছে মোটামুটি আপনার ওই তিরিশ তিরিশের উপর প্রজাতি আছে। ভিয়েতনাম আছে আপনার, ইসরায়েল আছে,
জাম্পুরেট, ব্ল্যাক,
জাম্বুরেট, এই দেখেন, এই দেখেন পার্পল, তারপর মানে আপনাকে মানে আমি মানে মনে রাখতে পারছি না আর কি, কিন্তু মানে আমার এখানে তিরিশ থেকে পঁয়ত্রিশটা প্রজাতি মানে ফল দেখে গাছ নেবে। আমার এখানে ফলটা প্রথমে দেখবে, এবারে তো ফল তো আমার প্রায়ই চলে আসছে আর কি, ফল দেখে গাছ নেবে, যার যেটা পছন্দ।
হ্যাঁ, আর যে যার যেটা পছন্দ সে সেটা নিতে পারবে।
হ্যাঁ, যার যেটা পছন্দ। তো আমার কাছে আপ টু আপনার দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার টাকা পর্যন্ত গাছ আছে।
মানে এখানে
একটাই, একটা ওয়ান পিস রেয়ার, একেবারে রেয়ার।
মানে রেয়ার রেয়ার কোয়ালিটি, ভালো ভালো কোয়ালিটি আপনার কাছে।
গোল্ডেন আছে, গোল্ডেনের দাম আপনার আড়াই হাজার টাকা একটা গাছের দাম।
একটা গাছের দাম।
ওটা আপনি কোথা থেকে সংগ্রহ করেছিলেন?
আমি অনলাইন থেকে সংগ্রহ করেছি।
অনলাইন। মনিমদা আমাদের চ্যানেলের সামনে তার ড্রাগন বাগান সম্বন্ধে বিস্তারিত একদম পুঙ্খানুপুঙ্খভাবে জানালেন, সেজন্য দাদাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অজস্র অভিনন্দন ও ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লাগে কিংবা কোনো রকমের প্রশ্ন থাকে তো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটিকে ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন। আর ড্রাগন চাষ সম্বন্ধে কোনো রকম তথ্য যদি কেউ জানবো মনে করেন সরাসরি, তো দাদার স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, এখান থেকে আপনারা নাম্বার সংগ্রহ করে দাদার সঙ্গে কথা বলতে পারেন। দাদা একজন খুবই ভালো মানুষ, আপনাদের সরাসরি ডাইরেক্ট আপনাদের ফোনে উত্তর দিবে। আর আপনাকে যে মনিমদার কাছে যে আপনাকে গাছ কিনতে হবে সেটা বড় কথা না, আপনারা যে কোনো রকমের পরামর্শ পেতে এই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ অবশ্যই আপনারা করবেন। ভিডিওটি এই পর্যন্ত, আবার একটি নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।